আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মাল্টি-কুকার নিয়ে অনেকগুলো প্রশ্নের সম্মুখীন আমরা হয়েছি। আজকে আপনাদেরকে অ্যান্সার দেবো যে আমরা কি কি প্রশ্নের সম্মুখীন হয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে, এটা আসলে কোন ব্র্যান্ডের, কোন দেশি পণ্য? আপনারা এটার উত্তর হচ্ছে এটা হচ্ছে কোরিয়ান। কোরিয়ান আপনারা সবাই জানেন, যারা কোরিয়াতে থাকে তারা কিন্তু জানেন যে কোরিয়ার অত্যন্ত প্রচলিত একটি ব্র্যান্ড হচ্ছে কুকো ব্র্যান্ড। এই কুকো ব্র্যান্ডের রাইস কুকার আমরা অনেক সেল করেছি, তারপর হচ্ছে ওভেন সেল করেছি, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে কোরিয়ান সেই কুকো ব্র্যান্ডের মাল্টি-কুকার। প্রশ্ন নাম্বার 2, এটা কোরিয়ান কুকো ব্র্যান্ডের বুঝলাম, আমি রাইস কুকার না নিয়ে এটা আমি কেন নেব, এর সুবিধা অসুবিধা কি? তো এটা সুবিধা হচ্ছে আপনি এটাতে একটা এরকম কুকার কিনলেই এর মধ্যে আপনি ভাত, খিচুড়ি, বিভিন্ন মাছ, মাংস, সবজি সবকিছু রান্না করতে পারবেন। প্রায় 75 আইটেমস, 75 রকমের আইটেম আপনি রান্না করতে পারছেন এই একটি মাত্র কুকার দিয়ে। এটি কিন্তু অনেক স্মার্ট কুকার, ডিসপ্লে দেখতে পাচ্ছেন এবং এখানে কোরিয়ান ভাষায় লেখা আছে। আপনি যদি জাস্ট এখানে একটা এরকম করে সিলেক্ট করে দেন, যারা কোরিয়া ভাষা বোঝেন আর যারা বোঝেন তাদের তো একটু বুঝে নিতে হবে। এখানে লেখা আছে আপনি যখন খিচুড়ি রান্না করবেন, এখানে খিচুড়ি দেওয়া আছে, জাস্ট খিচুড়িতে দিয়ে দেবেন, খিচুড়ির জন্য যে সময় লাগবে অটো হয়ে যাবে, ওই সময় পরে এটা অটো হয়ে যাবে, আপনাকে ম্যানুয়ালি কিচ্ছু করতে হবে না, তাই না? আচ্ছা, এরপরে কথা হচ্ছে এটা কি আসলে শুধু এটা কি ভাত গরম থাকবে? এটাতে ভাত আপনি 2 দিন পর্যন্ত গরম রাখতে পারবেন। একটার মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছেন। এই যে এখানে বাটন রয়েছে, ধোয়া বের করার জন্য এখানে এক সিস্টেম রয়েছে। আচ্ছা, এটা কত ওয়াট? এটা হচ্ছে 1000 ওয়াট। আচ্ছা, বুঝলাম এটা 1000 ওয়াটের। এটা কত সাইজ এবং কতজন মানুষের ভাত রান্না করা যাবে? এটা হচ্ছে 22 সাইজের এবং এটা হচ্ছে 5.7 লিটার, অর্থাৎ আপনারা প্রায় এখানে 2 কেজি চাল বা একটু বেশি রান্না করতে পারবেন। 2 কেজি চাল মানে কিন্তু অনেক, তাই না? 22 সাইজ। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি এটা নেবো না, আমি রাইস কুকার নেবো। ভাই, রাইস কুকার বাংলাদেশে কুকো ব্র্যান্ডের আর পাবেন না, এটা আর আমরা আর আনি না, আর আমাদের জন্য যারা আছে তারা কেউ এটা আনবে না। সো আপনাদের জন্য এটা হবে বেস্ট। দাম কিন্তু খুব বেশি পার্থক্য না, হ্যাঁ, সেমই দাম মোটামুটি, তাই না? সো সেমের মধ্যে যদি আপনি সাইজ 22ও পেয়ে যাচ্ছেন, আবার চাল রান্না করতে পারতেছেন বেশি, আবার 75 রকমের আইটেম রান্না করতে পারতেছেন একের মধ্যে এত কিছু, তাহলে আপনারা এটা কেন নেবেন না, তাই না? এটা কিন্তু অনেক হার্ডি, কোরিয়ান কুকো ব্র্যান্ডের। এই যে আমি ঢাকনাটা খুললাম, অত্যাধুনিক ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ডিজাইন ইয়েটা, আর এই যে ভেতরে যে পটটা রয়েছে এর মধ্যে অনেক কিছু রয়েছে, আমি জাস্ট এমনি দেখাই। এটা যে স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি করা হয়েছে, কখনো জং আসবে না, কখনো মরিচা আসবে না। এই যে ভেতরের পার্টটাও একটু আপনাদেরকে না দেখালে কেমন হয়। এই যে ভেতরের পার্টটা আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন ভেতরের পার্টটা অনেক সুন্দর। হ্যাঁ, এখানে QR code দেওয়া হয়েছে, এখানে কোরিয়ান ভাষায় সবকিছু লেখা হয়েছে। যারা কোরিয়ান ভাষা বুঝেন তাদের জন্য তো অনেক ভালো। সো এটা অরিজিনাল কোরিয়ান কুকো ব্র্যান্ডের একটি মাল্টি-কুকার, একের মধ্যে সবকিছু করতে পারছেন। সো রাইস কুকার হচ্ছে এটা আসলে অনেক গুণ ভালো হবে। সো শুধু রাইস কুকার না করে এই মাল্টি রাইস কুকারটি আপনাদের হতে পারে অনেক দিনের সঙ্গী। আপনারা এটা নিয়ে এটা জাস্ট ব্যবহার করবেন, আপনার রান্নাঘরের সৌন্দর্য যেমন অনেক বেড়ে যাবে, ঠিক একইভাবে আপনাদের এটা অনেক দিন চলবে।
সো আর কোনো কথা নয়, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। এবং আপনারা যদি মনে করেন, যদি চান যে এটা কীভাবে রান্না করতে হয়, আমাদের কাছে লাইভ খিচুড়ি এবং ভাত রান্না করার ভিডিও আছে, আমি আপনাকে দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আপনি জাস্ট আমাকে মেসেঞ্জারে নক দেন, ইনশাল্লাহ আমি আপনাকে সবকিছু বুঝিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।